ডিম রান্না করে নেওয়া শেষ। এই যে আমার ডিমটা, মরিচ পেঁয়াজ রসুন কষানো বসাইছি, এটা কষানো হয়ে গেছে। এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিব, এটা একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিলাম, লবণটা দিয়ে দিলাম। এটি কষানো শেষ হয়ে গেছে। এখন আমি সবজিটি দিয়ে দেবো। সবজিটি ভালো করে কষাই নেব, মশলাটা মিক্স করে দিই। মশলাটা মিক্স করে নিচ্ছি, একটু ভাজা ভাজা হোক, একটু ডাক্কা দিয়ে ভাজা নেব। সবজিটা সিদ্ধ হয়ে গেছে গা। সবজির মধ্যে পানি দিয়ে দিছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছটি, মাছটি দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ডাক্কা দিয়ে দিলাম, আর সবজি হইতে থাক। তরকারিটা রান্না শেষ হয়ে গেছে গা। ধনিয়া পাতা দিয়ে দিব। রান্না করা নেওয়া শেষ আমার তরকারি। যে আমার মাছ তরকারিটা রান্না করা শেষ নেওয়া, যে কালারটা দেখেন আপনারা। গরম পানি করছি, গরম পানির মধ্যে আমি এই ডিমটি দিয়ে দিতেছি। গরম পানি ফাগানের না, গরম পানির ডিমটি দিছি। এরপর আমি একটুখানি লবণ দিয়ে দিলাম ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। ডিমটা আমি সিদ্ধ করে নিছি, নিয়ে একটা বক্সে নিছি আর একটু ঠান্ডা পানি দিয়ে দিছি। দিয়ে এটা আমি এখন ডাইকা আমি এখন এভাবে ফাটাই নিছি। আমার ফাটা ফাটাই নিছি। এখন দেখি খুললা কি অবস্থা হয়েছে। এখন দেখি খুললা কি অবস্থা হয়েছে। এই যে দেখছেন, একেবারে অল্প সময় এই যে ডিম চলে গেল। সব ডিম এভাবে নিলে তাড়াতাড়ি করে চুলানো হয়ে যাবে। আমার ডিম ডিম চুলানোর টেকনিকটা কেমন হলো বন্ধুরা? যত ডিম হোক এভাবে একটু ইয়া করে নিলে তাড়াতাড়ি করে চুলান যায়, নাহলে নুহে সিমড়ে সিমড়ে অনেক সময় নেয় চলতে। আজকে আমি রান্না করবো ডিম। এই ডিমের মধ্যে আগে হলুদ মেখে রাখছি, এই কারণে লাল লাল হয়েছে। লবণ দিয়ে নাই, এখন আমি লবণটা দিয়ে মাখা জোকা করে নিব। যে মাখা নিছি, এখন আমি এটি তেলও দিয়ে ভাজা নিব। ডিম সবাই রান্না করতে পারেন। তেলও দিয়ে দিলাম। ডিম ভাজিয়ে গেছে, ডিম উড়াই নিব। ডিম ভাজি করাটার মধ্যে আমি এখানে ওই যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট করে নিয়েছি, হলুদ মরিচ কাঁচামরিচ আর লবণ দিয়ে দিছি। আমি আর বেশি মশলা দিব না, এটা দিয়ে আমি আর আমি এখন ভালো মতন কষাই নেব। মশলায় তেলটা ছাড়াইছে, এখন আমি ডিমটি দিয়ে দেব।
ধনিয়া পাতাটা দিয়ে লাইরা ছেড়ে উড়াইলাম আমি। আমার রান্না করে নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি উড়াইলাম। টমেটো পেস্ট দিয়ে ডিম রান্না করে নেওয়া শেষ। এই যে আমার ডিমটা।